এটা বনানীর কবরস্থান। এখানে চিরনিদ্রায় শায়িত আছে দেশের প্রভাবশালী, আভিজাত্য ও স্বনামধন্য ধনাঢ্য ব্যক্তিবর্গ। বুকটা হাহাকার করে উঠল। এক সময়ের যশ, প্রতিপত্তি, ক্ষমতা, দাম্ভিকতা আজ কোথায়? একদিন আমাদেরও পাড়ি দিতে হবে না ফেরার দেশে, এই দুনিয়ার মায়া ত্যাগ করে। আজ থেকে 100 বছর পরে পৃথিবীর বাসীর হয়তো কেউই আমরা বেঁচে থাকব না। চলুন কবরস্থানের ভিতরে ঢুকে আমরা কিছু অজানা বিষয় জানার চেষ্টা করি। এটা সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেব ও তার সহধর্মিণী আইভি রহমানের কবর। এই সমাধিটি সাবেক প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান সাহেবের ছোট ছেলে আরাফাত রহমান কোকোর। এটি সাবেক উত্তর সিটি কর্পোরেশনের মেয়র জনাব আনিসুল হক সাহেবের। এখানে এসে আমি বেশ আবেগে আপ্লুত হয়ে পড়ি। কিছুক্ষণের জন্য থমকে দাঁড়িয়েছিলাম। মৃত্যু নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই, অথচ আমরা এ বিষয়ে সবচেয়ে বেশি উদাসীন। মহান আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ নিতে হবে এবং তোমরা নিজ নিজ কাজের প্রতিফল সম্পূর্ণভাবেই কিয়ামতের দিন পাবে। সূরা আলে ইমরান এবং সূরা আনকাবুত।
অতঃপর নির্ধারিত সময়ে যখন তাদের মৃত্যু এসে যাবে, তখন এক মুহূর্ত বিলম্বিত কিংবা ত্বরান্বিত করতে পারবে না। সূরা নাহল। মহান আল্লাহ তাআলা আরও বলেন, তিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান, আর তারই কাছে তোমাদের ফিরে যেতে হবে। সূরা ইউনুস। চিত্রনায়ক জসিম এর সমাধিস্থল এটি। এখানে চিরনিদ্রায় শায়িত আছে বাংলাদেশের অন্যতম ধনাঢ্য ব্যবসায়ী এবং যমুনা গ্রুপের চেয়ারম্যান জনাব নুরুল ইসলাম। বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী জনাব সৈয়দ আশরাফুল ইসলাম সাহেবের সমাধিস্থল এটি। নায়ক ইলিয়াস কাঞ্চন সাহেবের স্ত্রী মরহুমা জাহানারা বেগমের সমাধিস্থল। নায়ক রাজ রাজ্জাকের সমাধিস্থল এটি। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সমাধি। প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সহধর্মিণী জোহরা তাজউদ্দিন লিলির সমাধি। কবি জসীমউদ্দীন 1942 সালে তাকে নিয়ে এই কবিতাটি লিখেছিলেন। সাবেক প্রধানমন্ত্রী মনসুর আলীর সমাধি।
Banani কবরস্থান 22,000 কবর ধারণ ক্ষমতা সম্পন্ন শহরের বৃহত্তম কবরস্থানগুলির মধ্যে একটি। প্রায় 10 একর জুড়ে বিস্তৃত এই কবরস্থান। 1973 সালে এটি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে কবরের সংরক্ষণ ফি 15 বছরের জন্য 1 কোটি এবং 25 বছরের জন্য 1.5 কোটি টাকা। বর্তমানে কবরস্থানটি যে পুরো জমিতে অবস্থিত তা পূর্ব পাকিস্তানে প্রাক্তন গভর্নর আব্দুল মোমেন খানের পরিবারের মালিকানাধীন ছিল। 1971 সালে বাংলাদেশ স্বাধীনতার পর পরিবারের মালিকানাধীন জমি বাংলাদেশের সরকার অধিগ্রহণ করে এবং কবরস্থানটি প্রতিষ্ঠিত হয়। পবিত্র কোরআনে শতাব্দীর পর শতাব্দী জীবন ও জগৎ সম্পর্কে কোটি কোটি মানুষের অন্তর্দৃষ্টি খুলে দিয়েছে, বদলে দিয়েছে ভিতর থেকে, খুলে দিয়েছে তাদের সম্ভাবনার দ্বার, দিয়েছে প্রশান্ত ও পরিতৃপ্ত জীবন। এই জীবনের সঙ্গে মৃত্যু যে জড়িত তাও উল্লেখ আছে আল কোরআনে। মানুষ মরণশীল, ক্ষণস্থায়ী এই পৃথিবীতে দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ, পরিবার পরিজন, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে দিতে হবে একদিন, পাড়ি জমাতে হবে ওপারে, যেখানে বন্ধু হবে না কেউ, নিজেই নিজের দায়িত্ব নিতে হবে। এখানে ছোট একটি মসজিদ আছে। 4 রাকাত নামাজ আদায় করে আবার বেরিয়ে পড়লাম আপন গন্তব্যে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।